অবশেষে বাতিল হচ্ছে রাজনৈতিক বিবেচনায় পাওয়া ট্রেনের লীজ। যাত্রীদের মান বাড়াতে বাণিজ্যিক কার্যক্রমের আওতায় বেসরকারি ব্যবস্থাপনায় কিছু ট্রেন লিজ দিয়েছিল রেলপথ মন্ত্রণালয়। তবে লিজ পাওয়ার পর কিছু প্রতিষ্ঠান চুক্তির শর্ত ভঙ্গ করে বছরের পর বছর ইচ্ছেমতো সেসব ট্রেন পরিচালনা করে আসছিল, যেখানে অনিয়মই হয়ে উঠেছিল নিয়ম। এতে যাত্রী সেবার মান যেমন কমেছিল, পাশাপাশি ছাদে যাত্রী পরিবহন ও অতিরিক্ত ভাড়া আদায় সহ সামনে আসছিল নানা অভিযোগ। এবার রাজনৈতিক বিবেচনায় বরাদ্দ পাওয়া বেসরকারি সব ট্রেনের চুক্তিপত্র বাতিল করেছে বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ। চুক্তির শর্ত লঙ্ঘনের অভিযোগে বেসরকারিভাবে পরিচালিত 24টি ট্রেনের লিজ বাতিলের সিদ্ধান্ত নিয়েছে রেলপথ মন্ত্রণালয়। লিজ নেওয়া ইজারাদারদের বিষয়টি জানাতে রেলপথ মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সহকারী সচিব মোহাম্মদ নাজমুল হুদার গত 3রা নভেম্বর সই করা একটি চিঠি রেলওয়ের মহাপরিচালককে পাঠানো হয়েছে। ওই চিঠিতে বলা হয়, বেসরকারি ব্যবস্থাপনায় ট্রেনের বাণিজ্যিক কার্যক্রম পরিচালনায় বিভিন্ন জটিলতা সৃষ্টি হওয়ায় এপ্রিল 2019 সালে নতুন করে তার আর কোনো ট্রেনের বাণিজ্যিক কার্যক্রম বেসরকারি ব্যবস্থাপনায় না দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। চুক্তি অনুসারে শর্ত পরিপালনে ব্যর্থতায় যেমন ছাদে যাত্রী বহন, অতিরিক্ত ভাড়া আদায় ইত্যাদি ক্ষেত্রে চুক্তিপত্র বাতিলের সংস্থান রয়েছে। মন্ত্রণালয়ের পাঠানো ওই চিঠিতে বেসরকারি ব্যবস্থাপনায় পরিচালিত 24টি ট্রেনের লিজ আগামী 31 ডিসেম্বর বাতিল হবে বলে জানানো হয়। অবিলম্বে উন্মুক্ত দরপত্রের মাধ্যমে ট্রেনগুলো লিজ দেওয়ার কার্যক্রমও হাতে নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন জটিলতার কারণে 2019 সালে বেসরকারিভাবে ট্রেন পরিচালনার সিদ্ধান্ত বাতিল হয়েছে উল্লেখ করা হয় চিঠিতে। নাম প্রকাশে অনিচ্ছুক রেলপথ মন্ত্রণালয় ও বাংলাদেশ রেলওয়ের একাধিক কর্মকর্তা জাগো নিউজকে বলেন, আগে বেসরকারিভাবে যেসব ট্রেন পরিচালিত হতো সবগুলো রাজনৈতিক বিবেচনায় দেওয়া হতো। লিজ নেওয়া এসব ঠিকাদার মন্ত্রীদের ঘনিষ্ঠ হওয়ার কেউ কিছু বলার সাহস পেত না। এজন্য ট্রেন পরিচালনার অনিয়মই যেন নিয়ম হয়ে দাঁড়িয়েছিল। রেলপথ মন্ত্রণালয়ের ওই সিদ্ধান্তের পরই বাংলাদেশ রেলওয়ের উপপরিচালক মোহাম্মদ আনসার আলী সই করা একটি চিঠি রেলের পূর্ব পশ্চিমাঞ্চলের মহাব্যবস্থাপককে পাঠানো হয়। সারা দেশে বেসরকারি ব্যবস্থাপনায় পরিচালিত 24টি ট্রেনের লিজ গ্রহীতাকে আগামী 31শে ডিসেম্বর লিজ বাতিল করা মর্মে নোটিশ দেওয়া সহ উন্মুক্ত দরপত্র পদ্ধতিতে ট্রেনগুলো লিজ প্রদানের পরবর্তী প্রয়োজনীয় কার্যক্রম হাতে নেওয়া হয়েছে।